এক ভাই বাড়ির কাজকর্মী, বাড়ির কাম করলে বাবা মিস্ত্রি লাগে না? বাড়ির কাম করলে কি লাগে? মিস্ত্রি লাগে। বেচারা মিস্ত্রি খুঁজে গেছিলেন, বাড়ির কাজকর্মী মিস্ত্রি খুঁজে গেছিলেন। যে একটা মিস্ত্রি বসিয়েছে বাজারে, মিস্ত্রিটা পাগলা, মিস্ত্রির কাছে একটা কোরআন শরীফ, হাতুড়ে বাটনার সব অস্ত্র আছে, কোরআনটা তার বুকের মধ্যে। তো বাড়িওয়ালা বলছি রে, আর তো মিস্ত্রি নাই, এ কোন পাগল মিস্ত্রি, কোরআন শরীফ বুকে কেন? তো কইছে বাবা রে, তুমি কি মিস্ত্রি করি পাতো পারো? কইছে হ্যাঁ চাচা পারি। তাহলে বাবা তুমি যে কোরআন শরীফটা বুকে রাখছো কেন? কইছে চাচা, এই কোরআনটা আমার সঙ্গী, কোরআন ছাড়তে পারি না। কি বাবা তুই বাড়ির কাজ করতে পারো তো? হ্যাঁ আমি পারি চাচা, আমার তো সত্য আছে। কয়টা? তিনটে সত্য আছে। আমাকে যদি কামলা নাও মিস্ত্রি হিসেবে, আমার তিনটে আইন মানতে হবে। কি কি? এক নম্বর, যখন নামাজের ওয়াক্ত হবে আমি নামাজ পড়ে নেব, আমাকে বাধা দিতে পারবেন না। দুই নম্বর, আমার যারা এতটুকু আল্লাহ শক্তি দিয়েছে ওই শক্তি দ্বারা তোমার কাজ করবো, আমাকে বাঁচাইতে পারবেন না। হ্যাঁ, এটা হলে কেন? তিন নম্বর হলো, আমার যেটা মজুরি চুক্তি করে নিয়ে যাবেন সেটাই দিতে হবে, কমও দিতে পারবেন না, বেশিও দিতে পারবেন না। বাড়িওয়ালা বললো ঠিক আছে। পাগলা মিস্ত্রি নিয়ে গেল বাড়িওয়ালা, সত্য তিনটে তো ছাড়বে না। আরে নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়া তো বাধা দেওয়া যাবে না। কন্ত বাবা, কোনো বাড়ির যদি কোনো কামলা যদি বাবা কাম করে নামাজের টাইম হয়, কন্ত বাবা কামলাটাকে নামাজ পড়া বাধা দেবে নাকি? দেবে? নামাজের দাঁড়িয়ে দেবে, সালাত নামাজের দাঁড়িয়ে। পাগলা নামাজের নামাজ পড়িছিল, বাড়িওয়ালা করছে তা আমার থাকি লাভ নাই, আমি বাজারে যাই ওনার মতোই কাম করি তো। কাম শেষের দিকে বাড়ির মালিকে বাজার থেকে বেলা ডুববে সময় আসতেছে, মনে করলো মিস্ত্রি তো চলে যাবে, তার হাজিরা মজুরি দিতে হবে। বাড়ির মালিক আসিলেন, আসি দেখে বাড়ির কাম সব হয়ে গেছে। বাড়ির মালিক ভাবলো রে, একটা মিস্ত্রি এত বড় কাম কেমন করে করলো গো, আমার মনে হয় কয়েকদিন লাগবে, কয়েক মাস লাগবে, একাই কেমন করি এত বড় কাম করলো। বিবি কেন এই মিস্ত্রি যে কাজ করছে তুমি দেখো নাই? স্বামী, আমি তো পর্দায় থাকি, আমি তো বেগনা পুরুষের কাছে যাই না। তাহলে স্বামী গো, আমি দেখছিলাম এই পাগলের মিস্ত্রি। ও গো স্বামী, আমি ঘরে ফাঁকি দেখছিলাম, এই ঘরটা যে তুললো, আমি পর্দায় ছিলাম, ঘরটা দেখি কত হাজার হাজার মানুষের মাথা দেখা যায়। ও স্বামী, এই তো দেখছিলাম, কিন্তু মানুষগুলো দেখতে না যায় না, ভালো করে বোঝা যায় না। বাড়ির মালিক বলছে, মিস্ত্রি বাবা, আমি তোকে বিদায় দিয়ে দেই, এই ঘরটা মনে করছিলাম কয়েকটা কামলা খাবে, তুমি একাই যখন শেষ করে দিলা, তাহলে আমি তো কয়েকটা হাজিরের টাকা বেশি দেই। পাগল কি করছে, না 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 না, আমি আগে বলছিলাম না যে টাকা বেশি দিতে পারবেন না, কমও দিতে পারবেন না। এখন তো মালিক কম দিতেও পারে না, বেশিও দিতেও পারে না। লাস্টে বললেন, ঠিক আছে বাবা, তো একে টাকা দিই, যেদিন আমার নতুন ঘরে দোয়া কালাম করব সেদিন তোকে ডাকলে আসতে হবে। বাড়িওয়ালা মনে আছে রে, যে মিস্ত্রি হাতে ঘরটা বানাইলাম, আজকে যদি দোয়া কালাম করি, ওলা আমাদের দোয়া নেই, মিস্ত্রিটা ডাকতে হবে। বাড়িওয়ালা চলে গেল বাজারে, মিস্ত্রি হাঁটি দিয়ে চলে গেল, যেখানে মিস্ত্রিরা খুঁজে পাওয়া যায় না সেই দেখে মিস্ত্রি নাই, পাগল মিস্ত্রি নাই, অন্য অন্য মিস্ত্রিরা বসে আছে, ওনার বাড়ির কাজ করা পাগল মিস্ত্রিটা ওই দিন বাজারে নাই। বাড়িওয়ালা বললো, বাবা আমি একটা মিস্ত্রি বাজার থেকে এই মিস্ত্রি হাঁড়ির থেকে নিয়ে গেছিলাম এই জায়গার থেকে, ওই মিস্ত্রিটা কই তোমাকে দেখি আজকে? কয়েছে, চাচা ওটার নাম হলো পাগলা মিস্ত্রি, কোথায় পাওয়া যাবে? ও চাচা, উনি হঠাৎ করে জঙ্গল থেকে বাইরে আসে, ওনাকে পাওয়া যাবে না, ওনাকে দেখা করলে জঙ্গলে যেতে হবে। কি জঙ্গলে? বাড়িওয়ালা ভাবল রে, আমি যদি দোয়া কালাম করি, যার দ্বারা এত সুন্দর ঘর হলো তা কেন সারি? জঙ্গলে চলে গেল, খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে চলে গেল। দিয়া দেখে পাগল মিস্ত্রি জঙ্গলের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। বাড়ির মালিক বলল, বাবা এই জঙ্গলে তুমি কোরআন পড়তেছো, অসুস্থ শরীর, চলো আমার বাড়ি দিকে যাই, আমার বাড়িতে সুন্দর থাকা ঘর আছে, সুন্দর বিছানা আছে গো, ওখানে আরাম করবা। মিস্ত্রি বলল, চাচা আমি তোমার বাড়ি যেতে পারি, আমার তিনটে সত্য মানতে হবে। কয়টা? কয়টা? তিনটে। কি কি? তোমার বাড়িতে যাব, খানা খাবো না। কি যন্ত্রণা! তোমার বাড়ি যাব, খানা খাবার জোর করতে পারবেন না। তোমার বাড়ি যাব, তোমার দামি বিছনায় শোবো না, যেখানে মন আমার সেখানে শোবো, আমার জোর করতে পারবেন না। বাড়িওয়ালা ভাবলো যাক বাড়িতে নিয়ে যাই কোনো মতে, তারপরে খোয়াবো। বাড়িতে নিয়ে গেল পাগলো, খানা খাবো। চাচা আপনি তো সত্য মানি আমাকে আনছেন, আমি তোমার বাড়ি খাবো, আমাকে জোর করবেন না। বাবা তাহলে শুয়ে পড়ো বিছনা। কেন আমাকে এমন ঘরে জায়গা দাও যে ঘরে কোনো বিছনা নেই, নাহলে আমি এখন জঙ্গলে চলে যাব। তা বাড়িওয়ালা বললো বাবা এই ঘরে থাকো। চাচা থাকতে পারি, তোমার এই ঘরে থাকতে আমার আরো তিনটে শর্ত আছে। তো কি শর্ত? চাচা তোমার বাড়ি থাকলে যদি কোনো কারণে আমার মৃত্যু হয়ে যায়, আমাকে মরার পরে কাফন কিনবে না, আমার গানে পোশাকগুলো দিয়ে কাফন বানাইয়া আমাকে মাটি দিবেন। দুই নম্বর চাচা গো, আমি মারা গেলে তোমার বাড়িতে আমার গালায় রশি লাগাইবেন আর বলবেন পাপিষ্টিদের অবস্থাই হয়। আর তিন নম্বর চাচা গো, আমি মারা গেলে আমার যে কোরআন শরীফটা আছে গো চাচা, এই দেশে ওই দেশে বাদশার কাছে দান করে দিবে। চাচা যদি মানেন তাহলে থাকি তোমার বেড়াতে, আমি চলে যাই জঙ্গলে। চাচা মনে মনে ভাবছে পরে টক করে মানুষ মরে, ঠিক আছে বাবা, যদি মরি যা হয়ে দেখা যাবে। ঘরে থাকি গেলেন, বাড়িওয়ালা ঘুমাইলেন, পাগল আদা নিয়ে বাড়িতে ঘুমাইছিল। সকালবেলা বেলা হয়ে যায়, বাড়ির মালিক উঠে পাগল আর উঠে না, বেলা হয়ে যায়, দরজা খুলে দেখে পাগল খালি মাটিতে পড়ে মারা গেছে। বাড়িওয়ালা বলল রে কি করি রে? এই বাড়িওয়ালা চিনতে বললো ঠিকই না জানে না কোথায় তার বাড়ি, মারা গেছে ফেলে দিতে পারি না। তার কাফন দাফনের ব্যবস্থা করলেন, মাটি দিলেন। বাড়িওয়ালা টেনশন পড়ে গেলেন। মরার আগে তো বলতো চাচা আমি যদি মরি যাই এই কোরআনটা আপনি পড়বেন, কিন্তু কোরআনটা আমাকে না দিয়ে ওই দেশের বাদশা সাথে তার সম্পর্ক কি, বাদশাকে দিতে বললেন, অন্য মানুষকে দিতে বললেন না।
কিরে, আমাকে তো দিতে পারতো চাচা, আপনি পড়েন আমি মারা গেলে, কিন্তু বাদশার সাথে না সম্পর্ক কি? মাটি দেওয়া হয়ে গেল, কাজ হয়ে গেল, কোরআন ধরি বাদশাহ দরবারে যায় না, ভাস্করি বাড়িওয়ালা মনে হয়ে গেল আমি এই ওসিয়তটা পূরণ করবো গো, বাদশার বাড়িতে কোরআনটা নিয়ে যাও। ওই বাড়ির মালিক কোরআন শরীফটা বুকে নিয়ে ওই বাদশার বাড়িতে যায়, বাড়ির সামনে গেটের সামনে যায় দারোয়ানকে বলে, দারোয়ান রে, বাদশাহ মহারাজ বাড়িতে আসলে কলে হ্যাঁ দারোয়ান, বাদশাকে বলো অমুক জায়গা থেকে একটা মেহমান আসিয়েছে, তোমার সাথে দেখা করতে চায়, পারমিশনটা দিবে কি না? দারোয়ান বলল, মহারাজ বিদেশ থেকে একটা মানুষ আছে, দেখা করতে চায়, আপনি পারমিশন দিবেন কি? বাদশাহ বলল, ওনাকে মেহমান হিসেবে বাড়িতে আনো। বাস দারোয়ান বাড়িতে যে বললেন, গেল ভাই চলো বাড়ির ভিতরে চলো, বাদশার রুমে বসো, কি আলোচনা আছে বাদশার সাথে। বাদশার রুমে চলে গেলেন, সুন্দর বসা দারোয়ান দিলেন। অল্প সময়ের মধ্যে বাদশাহ আসে লোকটার সাথে দেখা করলেন। বাদশাহ জিজ্ঞাসা নাই করতে কোরআনটা হাতে দেখে বাদশাহ দুই চোখে পানি তঞ্জর করে সারি দিলেন। লোকটা বলল, মহারাজ আপনি কান্দেন কেন? আপনি আমাকে জিজ্ঞাসা করলেন না আমার বাড়ি কোথায়, কোথায় থেকে আসলাম, আপনি আগে কান্দলেন কেন? বাদশা বলছে, ভাই কান্দি কেন? এই কোরআন আমার ছিল গো, এই কোরআন আমি ফজর বাদ তেলাওয়াত করতাম, প্রতিদিন কোরআন পড়েছিলাম, এই কোরআন তুমি কোথায় পাইলা? এই কোরআন তুমি কোথায় পাইলা? এই লোকটা কি বেঁচে আছে? বাড়িওয়ালা বলল, হুজুর লোকটার সাথে তোমার সম্পর্কটা কি? বাদশা বলল, ভাই এই কোরআন লোকটা কোথায়? বাড়িওয়ালা বলল, হুজুর এই লোকটা তো দুনিয়ার নাই। বাদশা চিৎকার দিলেন, রানী আরে কপালে আগুন লাগিয়ে গেছে। রানী আমার আদরের রাজকুমার দুনিয়ায়। বাদশা বলছে, বাবা কোরআন শরীফ দিয়ে তোমাকে কি বলছি? কইছে মহারাজ আমাকে বলছে এই কোরআনটা বাদশা দিয়ে বলবেন, মহারাজ দুনিয়া বিলাসিতায় থাকবেন না, দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দগি, বাদশাহী পথ তোমার সারে যেতে হবে, পরকালে চিন্তা করতে বলছে। বাদশা রানী দৌড়ে আসলেন, ওই কোরআনটা বাদশা পড়ছিলেন, আর কোরআন বাড়িতে আসলো, তার রাজপুত্র তো বাড়ি আসলো না। রানী কালে রাজা কালে, ও ভাই এই কোরআন পড়া বাচ্চারা মানুষটা কোথায়? তখন বলল, হুজুর এই লোকটাকে আমার বাড়ির পাশে আমি কবরবাসী করে দিয়েছি। বাদশা বলে, বাইরি উনি আমার আদরের কলিজায় টুকরে ছিল গো, বন্ধু বান্ধব নিয়ে দুনিয়াবি ধান্দা করত, নেশা করত। আমি একটা কোরআনের আলেম আনিয়ে আমি যেদিন বাড়িতে কোরআনে তালকিন দিয়েছিলাম, ওই দিন কোরআনটা উঁচু করে বুকে নিয়ে বলছে, আব্বা আমি কথা দিলাম, এই কোরআন আমি যতদিন মুখস্থ করব না ও আব্বা অতদিন আমি ফিরে আসবো না। আমি বলছিলাম আমার সন্তান ফিরে আসবে, আমার সন্তান কোরআন ফিরে আসিয়াছে। বাদশা বলছে, কোথায় মাটি দিয়েছ? আমার বাড়ির পাশে। রানী চলো যাই, রাজপুত্রকে মরণকালে দেখতে পারিনি, কবরটাও কি দেখবো না? রাজা রানী দুইজনে যায় কাঁদতে কাঁদতে কবরের পাশে কান্দের বাবা দোয়া করে, বাবা মালিক আমাকে ছাড়ি তুমি কবরে গেলি রে মালিক, আজকে আমি কেমন করি থাকি বাবা। দোয়া করি আসে গভীর রাত বাদশা কান্দে রে, বাসি কানতে কানতে বালির ফিরে যায়। দ্বিতীয় রাত কান্দে, তৃতীয় রাইতে স্বপ্ন দেখে। বেটা বলছে, আব্বা কান্দিস না, আব্বা কান্দিস না, আব্বা ওই দিন যদি তোমার কথা না শুনতাম, আলেমের মজমায় যদি না বসতাম, আলেমের কাছে কোরআন না শিখতাম, আব্বা আমি জাহান্নামে আগুনে জ্বলতাম। আব্বা আমার কাছে দোয়া করছে, আব্বা আমি খুশি, আব্বা আমি জান্নাতে খেলা করতেছি।
আব্বাজান, সেই জন্যে সন্তানগুলোকে কমপক্ষে সকালবেলা মেয়েগুলোকে সুবহি মক্তবে পাঠিয়ে দাও, ছেলেগুলোকে ঈশান নামাজে মাগরিবের পরে ঈশার আগ পর্যন্ত, ঈশান নামাজ পর্যন্ত 1 ঘন্টা কোরআনের মজমায় বসানো, সুবহি মক্তবে কোরআন শরীফকে 1 ঘন্টা কোরআন শিক্ষা দেন মসজিদের মধ্যে, তোমার সন্তান অটোমেটিক আল্লাহ আল্লাহ হয়ে যাবে। সন্তান আর মোবাইল দেখবে না, 1 ঘন্টা ফেসবুক বন্ধ কর, ইউটিউব বন্ধ করে দিয়ে 1 ঘন্টা মাগরিবের নামাজে ঈশান পর্যন্ত যদি কোরআন শরীফ ডেলি নিয়ে বসো বা নুরেনি কায়দাটা নিয়ে বসো, আমপাড়াটা নিয়ে বসো, ইনশাআল্লাহ 2 মাস 3 মাসে তুমি কোরআন হাতে নিতে পারবা। কোরআন যখন তোমার হাতে চলে যাবে, তোমার হাতে আর কোনোদিন তাজ আসবে না, মদ আসবে না, জুয়া আসবে না, শরাব আসবে না, ট্যাবলেট আসবে না। এই কোরআন বলবে না পাক, এই সমস্ত না পাক হওয়া যাবে না। এই কোরআনই তোমাকে রাস্তা দেখিয়ে দিবে, দিন সিরাতুল মুস্তাকিম, সৎ রাস্তা দেখিয়ে দিবে, সৎ রাস্তা দেখিয়ে দিবে। সেই জন্য বাবা মা যাবার কালে আব্বারা আমার যাবার কালে যারা 100টা টাকা আমার হাতে আমি মুসাফির হিসাবে 100 টাকা দান করবে আল্লাহর ঘরে, 100 শহীদের সবার আমল নামে লিখে দিবে। 100 টাকা যাই দিবে। কত মা বাবা? 100 টাকা। 100 হলো, আর 100 হলে 200 হবে। কত বাবা?
তাজনুর,
তাজনুর খালিউল্লাহ 100 টাকা দিয়েছে। আল্লাহ 100 শহীদের সব আমল নামে লিখে দিও। আর 100 দিলে 200 হয়ে যাবে, দোয়া হয়ে যাবে। আর দেরি করবো না বাপজন আমার, আওয়াদা করুন। আর 100 টাকা দেনেওয়ালা কারো কাছে আছে? আসতে তাড়াতাড়ি দর্শক পাই না। আল্লাহুম্মা সাল্লি বালা সাইয়্যিদিনা মুহাম্মদ।